Copa America দু হাজার চব্বিশ ইউরোতে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ না থাকলেও কোপায় তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হয়। কোপার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচের সময়সূচি এবং পরিসংখ্যান জেনে নিন। বারোই জুলাই রবিবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে উরুগুয়ে এবং কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে নর্থ ক্যারোলিনার শার্লটের ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। উরুগুয়ে মোট ম্যাচ খেলেছে নয়শো চুরাশিটি, জয় পায় চারশো আটত্রিশটিতে, ড্র করে দুইশো একত্রিশটি খেলায়, পরাজিত হয়েছে তিনশো দশটি খেলায়। উরুগুয়ে গোল করেছে পনেরোশো একান্নটি, গোল খেয়েছে এগারোশো চুরানব্বইটি। উরুগুয়ের বর্তমান ফিফা র্যাঙ্কিং চোদ্দ। অপরদিকে কানাডা মোট ম্যাচ খেলেছে চারশো তেতাল্লিশটি, জয় পায় একশো সাতষট্টিটিতে, ড্র করে আটানব্বইটি খেলা, পরাজিত হয় একশো ছিয়াত্তরটি খেলায়। কানাডা গোল করেছে পাঁচশো সত্তরটি, গোল খেয়েছে পাঁচশো আশিটি। কানাডার বর্তমান ফিফা র্যাঙ্কিং আটচল্লিশ। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। উরুগুয়ের এটি ছেচল্লিশতম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে দুইশো দশটি, জয় পায় একশো সতেরোটিতে, ড্র করে সাঁইত্রিশটি খেলা, পরাজিত হয় ছাপ্পান্নটি খেলায়। উরুগুয়ে গোল করেছে চারশো উনিশটি, গোল খেয়েছে চারশো তেইশটি। উরুগুয়ে কোপা আমেরিকায় পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কানাডা এই প্রথম কোপা আমেরিকায় খেলছে। মোট ম্যাচ খেলেছে পাঁচটি, জয় পায় একটিতে, ড্র করে দুটি খেলায়, পরাজিত হয়েছে দুটি খেলায়। কানাডা গোল করেছে দুটি, গোল খেয়েছে পাঁচটি। কানাডা এবারই তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে প্রথম খেলছে। উরুগুয়ে যেভাবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে গ্রুপ পর্বে উরুগুয়ে তাদের প্রথম খেলায় তিন এক গোলে পানামাকে পরাজিত করে। দ্বিতীয় খেলায় বলিভিয়াকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় যুক্তরাষ্ট্রকে এক শূন্য গোলে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের সঙ্গে খেলাটি নির্ধারিত নব্বই মিনিট গোল শূন্য ড্র থাকার পর টাই ব্রেকারে চার দুই গোলে জয়ী হয়ে সেমিফাইনালে উন্নীত হয়। সেমিফাইনালে উরুগুয়ে কলম্বিয়ার কাছে শূন্য এক গোলে হেরে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে খেলছে। কানাডা যেভাবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে গ্রুপ পর্বে কানাডা তাদের প্রথম খেলায় আর্জেন্টিনার কাছে শূন্য দুই গোলে হেরে যায়। দ্বিতীয় খেলায় পেরুকে এক শূন্য গোলে পরাজিত করে। তৃতীয় খেলায় চিলির সাথে গোল শূন্য ড্র করে গ্রুপ রানার আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। কোয়ার্টার ফাইনালে নির্ধারিত নব্বই মিনিট এক এক গোলে ড্র থাকার পর টাই ব্রেকারে ভেনেজুয়েলাকে চার তিন গোলে হারিয়ে সেমিফাইনালে উন্নীত হয়। সেমিফাইনালে কানাডা আর্জেন্টিনার কাছে শূন্য দুই গোলে হেরে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে খেলছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে উরুগুয়ে এবং কানাডা মোট দুইবার মুখোমুখি হয়। দুটো খেলাতেই উরুগুয়ে জয়লাভ করে। কানাডা কোনো জয় পায়নি বা ড্র করতে পারেনি। উরুগুয়ে গোল করেছে পাঁচটি, কানাডা গোল করেছে একটি।
কোপা আমেরিকায় উরুগুয়ে এবং কানাডা এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই এই দুই দল কোপা আমেরিকায় প্রথম মুখোমুখি হবে। উরুগুয়ে এবং কানাডার মধ্যেকার সকল খেলার ফলাফল। সাতাশ সেপ্টেম্বর দু হাজার বাইশ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে উরুগুয়ে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করে। দুই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি মিয়ামি কাপে উরুগুয়ে কানাডাকে তিন এক গোলে পরাজিত করে। এই হলো তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচের দুই দলের পরিসংখ্যান। কমেন্টসে জানান কে হবে আজকের খেলার জয়ী দল। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।